গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ আছি।
তো বন্ধুরা, ছেলে চলে গেল স্কুলে, ওদের আজকে টিচার্স ডে পালন হবে, তো সেই কারণে খুব তাড়াতাড়ি হয়তো চলে আসবে। তো চলো, সকালবেলা থেকে ঘরের যা যা কাজ করার সব কিছুই কমপ্লিট। তোমাদের দাদা ওকে গাড়িতে তুলে ওখান থেকে বেরিয়ে যাবে, তো সব কিছুই হয়ে গেছে। একটু বেলা করে আজকে ব্লগ শুরু করলাম, কারণ সকালবেলা থেকে একটু ব্যস্ত ছিলাম। তার কারণ হলো আমি ঘুম থেকে উঠতে আজকে একটু লেট করে ফেলেছি, বুঝেছো? তো সেই কারণেই একটু লেট করেই ভিডিওটা ব্লগটা শুরু করলাম আর কি। আর কি বলো তো, লেট করে উঠলে না মানে সামলাতে খুব অসুবিধা হয়ে যায়, বুঝতেই পারছো। তো সেই কারণে। আর ঘরের কাজ দেখো, বিছনা করা, আচ্ছা মানে সব কিছুই কমপ্লিট, এরকমই চলছে। ওই জায়গাটা আবার একদিন পরিষ্কার করব, মানে এর মধ্যেই ধরবো আবার। তো রান্না বান্না এখনও কিছু করিনি, রান্না করব, মাছের ঝোল ভাত করব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কি বলো তো, এখন কিন্তু আমাদের কারেন্ট নেই, বুঝতে পারছো? আমি লাইট চালাতে পারিনি, বাইরের আলোতে যেইটুখানি আলো হচ্ছে সেইটুখানি তোমরা দেখতে পাচ্ছ, কারণ কি পাশাপাশি সব বাড়ি তো একদম ঘেঞ্জি, বুঝেছো? যার জন্য বেশি আলো বাতাসও ঢোকে না। তা যেটুখানি আলো পাচ্ছ সেটুখানিতেই দেখতে পাচ্ছ আমাকে, কারণ কারেন্ট নেই, বেশ অনেকক্ষণ হয়ে গেল, ঘন্টা দুয়েক হয়ে গেল যে কারেন্ট নেই। এখানে কারেন্টের খুব সমস্যা হয়, প্রচণ্ড কারেন্ট যায়। রাত্রিবেলা গেলে তো মানে গরমকালে অবস্থা পুরো খারাপ, মানে সারা রাতই হয়তো ছাদে বসে থাকে, এরকম ব্যাপার। পাশাপাশি দেয়াল মানে সব গায়ে গায়ে।
এই জায়গাটা আমার ঘরের সাথে লাগোয়া একটা ছোট্ট ব্যালকনি, আর আমার ঘরের সামনে এরকম একটা জায়গা আছে।
এতটুকু জায়গায় আমি একটু ফাঁকা পাই, মাঝে মাঝে এই জায়গাগুলোতে একটু দাঁড়াই, একটু নিঃশ্বাস নিই, বুঝেছ? ভালো লাগে। একঘেয়েমি মানে ওই ঘরের মধ্যে থাকতে কার ভালো লাগে বলো? আর যেহেতু কি বলো তো, ছোটোবেলা থেকে আমি একটু খোলামেলা মেলা জায়গাতেই মানে বড় হয়েছি। শ্বশুরবাড়িতে কি বলো তো, মানে ওই অল্প জায়গার মধ্যে নিজেদের বাড়িটা, সেই কারণে কি বলো তো, একটা ঘর কি দুটো ঘরের মধ্যে তোমাকে থাকতে হয়, ওর মধ্যেই জীবনযাপন, বুঝেছো? ফ্ল্যাট টাইপের আর কি। তো কিছু করার নেই, যুগের সঙ্গে সব কিছুই তো পাল্টায়, তো যখন যেরকম তখন সেরকম। আজ এখানে আছি, জানি না ভবিষ্যৎ কী হবে, তো তখন হয়তো আবার অন্যরকম থাকতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে তো সব কিছুই চেঞ্জ হয়, তাই না? মানুষের জীবনও চেঞ্জ হয়, ধারাবাহিকতাও চেঞ্জ হয়। তো চলো দেখতে থাকো। তো চলে এলাম উপরে, কারেন্ট এসছে এখন, তো করবো রান্না।
তোমাদের দাদাকে তো বাজারে পাঠিয়েছিলাম, এদিকে মাছ একটু এনে দিয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
তো এটা হলো পাবদা মাছ, তো এই মাছটাই এনেছে ও। তো মাছটাতে নুন হলুদ মাখিয়ে মাছটা সবার প্রথমে ভেজে নেব। আর মাছের কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছটা করবো, ইচ্ছা আছে। তো চলো। আর মাছগুলোর সাইজ এত বড় না, বাটিতে করে মাখা যাচ্ছে না, সে কারণে একটা থালার মতো মানে সরার মধ্যে নিয়ে নিলাম, যাতে ভালো করে মাছটার গায়ে নুন হলুদটা মাখাতে পারি আর কি। আর মাছের সাইজটা দেখো তোমরা, মানে এত বড়, খুব অসুবিধা হবে ভাজতে ছোটো কড়াইতে। দেখো কত বড় মাছ। আমরা মেয়েরা শহরের হই আর গ্রামের, আমাদের জীবনযাত্রা যেন একই ধরনের হয়। আমরা যারা সংসার করি, সুখী গৃহিণী, তাদের জীবনের ধারাবাহিকতা কিন্তু একই রকম। আমি শহরে থেকেও আমার জীবনযাত্রা কিন্তু অতি সামান্য, অতি সাধারণ। আমি সারাটা দিন যা যা করি মোটামুটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখনও পর্যন্ত তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যারা নতুন বন্ধু আছেও তাদের রিকোয়েস্ট করছি, তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। আমরা সাধারণ গৃহবধূরা তোমাদের সাহায্য পেলেই কিন্তু একটু এগিয়ে যেতে পারবো, তো সেই কারণেই বলছি সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তো আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করব, তো সেই কারণে আলুটা প্রথমে ভাজতে বসিয়ে দিলাম। বেগুনটা পরে দেবো, কারণ বেগুনটা এখনই দিয়ে দিলে না পুরো ভেঙে যাবে, কিচ্ছু পাবো না বেগুনে, তো সেটা পরে দেবো। আর এদিকে কিছু বাসন বেরিয়েছিল, তো হাতে হাতে সেগুলো মেজে নিলাম কাজ করতে করতে, কারণ জানোই ছোটো রান্নাঘর, সেই কারণে পরিষ্কার হয়ে থাকবে জায়গাটা, তো সেই জন্যই তাড়াতাড়ি করে মেজে নিলাম হাতে হাতে।
আমি কিন্তু আলুর মধ্যে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর তার মধ্যে বেগুনটা দিলাম, দিয়ে মোটামুটি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে তারপর এর মধ্যে মাছ জল দিয়ে ভালো করে ফুটিয়ে তারপর মাছ দেবো। কারণ কি বলো তো, বেগুনটা এরকমভাবে দিলে খুব একটা বেশি ভাঙে না, বেগুনটা পাওয়া যায়। আর এদিকে দেখো চাল ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দেবো। যেহেতু মাছে কাঁচা জিরে ব্যবহার করব না, ভাজা জিরে ব্যবহার করব, তাই একটু পরে দেরিতে দিলাম আর কি, যাতে সেন্টটা থাকে, ভালো লাগে। তো চলো, তো আমার এদিকে মাছের ঝোল প্রায় হয়েই এসছে, তো সেই কারণে কিছু ধনে পাতা কুচি করে নিলাম। নামানোর আগেই ধনে পাতাগুলো ছিটিয়ে দেব, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে দেবো আর কি। তো দেখো আমার মাছের ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আর একটুখানি সময় ফোটাবো, ফুটিয়ে ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে দেবো। তো লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো মাছের ঝোল তো আমার হয়ে গেছে, এবার ভাত বসানো আছে, কিন্তু আমাকে মেঝেটা তো পুছতে হবে। তো বসে থেকে লাভ নেই, আমি মেঝেটা পুছে নিই। আর এদিকে রান্নাঘরের গ্যাসের উপরের জায়গাটা আমি মোটামুটি পুছে নিয়েছি যতটা সম্ভব। এখন তো পুরোটা হলো না, যেহেতু ভাত বসানো আছে, তো আজকে রাতে আবার একটু পুছে নেবো, তো হয়ে যাবে, অসুবিধা নেই। তো চলো দেখতে থাকো।
আমার রান্নাঘরে কাজকর্ম কমপ্লিট, আর ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পেলে। ভাতটা হোক, ছেলে এখনো আসেনি, জানি না কটায় আসবে, দেখা যাক। তো চলো আজকের ভিডিওটা এত অবধি রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো। তো আজকের মতো।